আসসালামু আলাইকুম গাইস। আমার চেম্বারে এই ভাই আসলেন। আসার পরে ভাই যখন অনেক কষ্ট করে আমার এই চেম্বারটাতে এসেছেন, জানতে চান কি এত কষ্ট? হঠাৎ করে এই ভাইয়ের এই ব্যাক সাইড গুলোতে প্রচন্ড ব্যথা হয়। আর এই এতটাই ব্যথা ছিল যে রাস্তায় চলার পথে তাকে আরেকজন না ধরলে ভাই একটা চেম্বারে যাবে, একটা জায়গায় কাজে যাবে, সেটাও ছিল ভাইয়ের জন্য অসম্ভব। তা যাই হোক, আমার কথা শুনে আমার চেম্বারের লোকেশন অনুযায়ী আমার কাছে আসেন। আমি ভাইকে একটি মেডিসিন এখানে ব্যবহার করে তারপরে থেরাপি দিয়ে থাকি। শুরু থেকে এই পর্যন্ত যতটুকু জানতে পেলাম, ভাই বললে এখন আমি অনেক ভালো। এক পর্যায়ে নড়াচড়া একেবারে টোটালি বন্ধ হয়ে গেছিল। আমার এই চেম্বারে বিশেষ করে ব্যথার রোগীদেরকে বলবো, আপনারা যারা দীর্ঘদিন ব্যথায় ভুগছেন, সেটা যে কোনো পেইনই হোক, আপনার শরীরের পা থেকে মাথা পর্যন্ত যে কোনো পেইন, আমি এর জন্য ভালো ব্যবস্থা আমার এখানে রয়েছে। ভালো মানের ওষুধ দিয়ে, পাশাপাশি থেরাপি দিয়ে আমি এই সুচিকিৎসাগুলো করে থাকি। বন্ধুরা, কিছু সময় ধরে স্যারকে চিকিৎসা করলাম, ম্যাসেজ করলাম, ওষুধও দিয়েছি। সবকিছু মিলে অনেক সমস্যার মধ্যেই ছিল স্যার। মনটা আমাদেরও খারাপ হয়ে গিয়েছিল যে এত কষ্ট করে এই পর্যন্ত আসছে। তো স্যার, এখন আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ, এখন একটু ভালো আছি। তো আশা করি কিছুক্ষণের মধ্যে হয়তো আরো আরাম পাবো।
নিচু হয়ে ঘাড় কাত করে এই যে রাস্তা দিয়ে খোঁড়ায় খোঁড়ায় আসতেছিলেন, এখন আপনি কতটা ভালো আছেন?
এখন আগের তুলনায় অনেকটা সুস্থ বোধ মনে করতেছি। আর আগে তো হামু দিয়ে উঠা বসা করতে হলো, এখন আল্লাহর রহমতে হামু দেওয়া লাগতেছে না, একা একাই উঠতে পারতেছি, বসতে পারতেছি।
তো বন্ধুরা, আজকে এই ছিল আজকের এই ভিডিও। যারা ব্যথার রোগে ভুগছেন, আপনাদের যদি এরকম সমস্যাগুলো হয়ে থাকে, আপনারা আমার চেম্বারে আসবেন। আমার চেম্বারের লোকেশনটা হলো, আমি পাবনা জেলার ছেলে, বাঁধেরহাট মাছ বাজারে দ্বিতীয় তলায় আমার এই চেম্বারটি। আপনারা যে কোনো ব্যথার সমস্যা নিয়ে আপনারা এখানে আসতে পারেন একেবারে নির্দ্বিধায়। আশা রাখি আপনাদের ভালো চিকিৎসা দিয়ে আপনাদের এই রোগটাকে চিরতরে নির্মূল করব। আমি ডাক্তার মোহাম্মদ শফিকুল ইসলাম, এই পর্যন্তই। ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।